ফুল ভালোবাসা, যারা প্রকৃতিকে ভালোবাসো, গ্যাংটক ঘুরতে এলে অবশ্যই এখানে একবার এসো, তোমাদের ভীষণ।
বন্ধুরা, এইরকম একটা পাহাড়ি পরিবেশে এসে আপনারা যদি ভূত দেখতে পান তাহলে আপনাদের কিরকম ফিলিংস হবে? বন্ধুরা, আজকের ভিডিওতে আমি কত কম খরচে গ্যাংটকের কটা সাইট সিন ঘুরলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর গ্যাংটকে গিয়ে আমি কোথায় হন্টেড হাউসের সন্ধান পেলাম সেটাও এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সেটা জানতে গেলে তোমাদের কিন্তু আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, আজকে গ্যাংটকে আমার লাস্ট দিন, সিকিম ট্যুরের লাস্ট দিন, আর আজকে যাব গ্যাংটকে সাইট সিন করতে। আমি হোটেল থেকেই কথা বলে একটা কার বুক করে নিয়েছি। আমাদের এই কারটা নিয়েছে 1400 টাকা, আর আমাদের টোটাল 7টা পয়েন্ট ঘোরাবে।
এসছি বাকথাং ওয়াটারফলসে। এই একটু আগে রোদ ছিল গ্যাংটকে, প্রচুর রোদ ছিল, এখন অন্ধকার হয়ে গেছে। বর্ষাকালে এই জায়গাটায় জলের স্রোত প্রবল থাকে, কিন্তু এখন তো শীতকাল, তাই জলের স্রোত নেই।
গ্যাংটক সিটি থেকে এই বাকথাং ওয়াটারফলে আসতে গেলে সময় লাগে 15 মিনিট। আর এই বাকথাং এই কথাটার লোকাল মিনিং হলো, এটা অ্যাকচুয়ালি এখানকার লোকাল ভাষা থেকে এই নামটা তৈরি হয়েছে। বাক কথার অর্থ হলো ফরেস্ট, আর থাং কথার অর্থ হলো প্লেস। এখানে দেখো অল্প একটু জলের স্রোত রয়েছে। বর্ষাকালে যখন এখানে প্রবল জলের স্রোত থাকে তখন কিন্তু এই ওয়াটারফলটাকে খুব সুন্দর দেখতে লাগে। আর গ্যাংটকের এই ভিউ পয়েন্টে এসে আপনি রোপ স্লাইডিং করতে পারবেন। আর এখানে সুন্দর সুন্দর সিকিমের ড্রেস পাওয়া যাচ্ছে, যেগুলো ভাড়া নিয়ে সুন্দর সুন্দর ফটোগ্রাফি করতে পারবেন। এখানে অনেক ফুড স্টল আছে সাইডেই, এখান থেকেই আমরা মোমো কিনে নিলাম। এই এক প্লেট ভেজ মোমোর দাম হচ্ছে 50 টাকা করে। আর এখান থেকে কিন্তু কাটা ফলও বিক্রি হচ্ছে। এক প্লেট ফ্রুটসের দাম হচ্ছে 50 টাকা। পাহাড়ে ঘুরতে বেরিয়ে এইরকম ব্রেকফাস্টই কিন্তু আপনাদের খেতে হবে।
Bakthang waterfalls থেকে এবার বেরিয়ে পড়লাম গুঞ্জং মনেস্ট্রির উদ্দেশ্যে।
গ্যাংটক সিকিম পুরোটাই প্রকৃতির ছায়ায় ঢাকা, এত সুন্দর একটা প্লেস। বন্ধুরা, আমি তোমাদের একটাই কথা বলবো যে তোমরা আর দেরি না করে চটপট সিকিম ট্যুরের প্ল্যান করে নাও। ভীষণ সুন্দর জায়গা, ভীষণ সুন্দর জায়গা। এর আগেও আমি দুবার এসেছি, আর বারে বারে সিকিমে আসতে চাই। এখন আমি চলে এলাম গুঞ্জাং মনেস্ট্রিতে। এখন চললাম গুঞ্জাং মনেস্ট্রিতে, একটু নিচেতে নামতে হচ্ছে।
মেন রোডটা থেকে কিন্তু অনেকটাই নিচে নামতে হয় গুঞ্জং মনেস্ট্রিতে যাওয়ার জন্য। একটা বিশাল এরিয়া জুড়ে রয়েছে এই গুঞ্জাং মনেস্ট্রি। মেন গেট দিয়ে ঢুকেই বাঁ দিকে রয়েছে বিশাল বড় বিল্ডিং, যেখানে লামারা থাকেন, এবং ডান দিকে একটা রেস্টুরেন্ট রয়েছে।
আজকে এখানে টুরিস্টদের ভালোই ভিড় আছে প্রচুর।
এই গুঞ্জং মনেস্ট্রির বাইরে থেকে পাহাড়ের ভিউ খুব সুন্দর লাগে। পাহাড়ের ভিউ তো পরে দেখবো, চলো আগে মনেস্ট্রির ভেতরে যাই। এই বৌদ্ধ মনেস্ট্রিটি প্রতিষ্ঠা করেন এইচি টিঙ্কি গুঞ্জং রিম্পোচে 1981 সালে। মন্দিরে প্রবেশের আগে বাইরে জুতো খুলে রাখার ব্যবস্থা রয়েছে। বৌদ্ধ মনেস্ট্রির ভেতরে ঢোকার আগে এই ডান দিকে একটা বড় ঘন্টা রয়েছে, এটাকে কি বলে জানি না। চলো আগে ভগবান বুদ্ধের দর্শন করে আসি। একটু পরেই এখানে প্রার্থনা শুরু হবে, তাই একটু দাঁড়িয়ে গেলাম।
This is an money wheel. It's filled with thousands of compassion, compassion. इसको बिल्ड करने से ऐसे करने से 3 टाइम करने अच्छा होता है। अभी ये बोल ओ माने पहने हूँ
इससे क्या होता है आप बताइए मुझे। मतलब हाँ
इसको बोलने से ना हम लोग जो हम लोग गुस्सा आता है, ईगो होता है, हम अटैचमेंट होता है।
हाँ हाँ
ये इसे आप सोच क्या सोचना है, लव फैलना है, कंपैशन फैलना है, काइंडनेस फैलना है। ऐसे घुमाने से 3 बार ऐसे इंटेंशन ऐसे करके आपको अंदर में सुकून नहीं होता है।
अच्छा।
लेकिन यहाँ पर जितना है ये 3 बार टाइम करना अच्छा होता है।
अच्छा,
यहाँ पर कितना होता था मैं मालूम नहीं, लेकिन आपको ऐसे करना है।
ठीक है। ওম মানে পদ্মে হাম বলে তিনবার এটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে হবে। মন্দিরের পেছনে ছোট ছোট পেয়ার হুইলস গুলো ঘোরানোর পর চলে এলাম ওই বড় পেয়ার হুইলসটা ঘোরাতে। দেখি ভগবান বুদ্ধের কাছে প্রার্থনা করলে যদি মনের শান্তি পাওয়া যায়। গুঞ্জং মনেস্ট্রি থেকে পুরো গ্যাংটক শহরটাকে দেখা যায়। দেখো পুরো গ্যাংটক সিটিটাকে দেখা যাচ্ছে এখান থেকে। গুঞ্জং মনেস্ট্রি থেকে বেরিয়ে এবার বেরিয়ে পড়লাম নেক্সট আমাদের যে ভিউ পয়েন্ট সেটার উদ্দেশ্যে। বন্ধুরা চলে এলাম তাসি ভিউ পয়েন্টে। এই সিঁড়ি দিয়ে ওপরে যেতে হবে।
অনেকটা সিঁড়ি ভেঙে উপরে উঠেছি, এখনো অনেকগুলো সিঁড়ি পার করে উপরে উঠতে হবে। বন্ধুরা, এক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি যে যে কোনো পাহাড়ে ঘুরতে এলে কিন্তু শারীরিক সক্ষমতাটা খুব দরকার, কারণ প্রত্যেকটা জায়গায় ঘুরতে গেলে কিন্তু অনেক সিঁড়ি ভেঙে উঠতে হবে। অনেকগুলো সিঁড়ি ভেঙে চলে এলাম ওপরে। আজকে মেঘলা ওয়েদার, নালে রোদ থাকলে কিন্তু আরো সুন্দর দেখতে লাগে এই তাসি ভিউ পয়েন্টকে।
কোনটা? এখানে 10 টাকা করে দূরবীন দিয়ে দেখাচ্ছে।
দেখো এখানে একটা দূরবীন রয়েছে, 10 টাকা দিয়ে এই দূরবীন দিয়ে হনুমান টক দেখা যায়।
ওপরে কি পেছনে গার্ডেন রয়েছে, আর এদিকে দেখো পুরো পাহাড়ের ভিউ। এখন মেঘলা হয়ে আছে, রোদ থাকলে আরো পরিষ্কার দেখা যায় এখান থেকে। চলো গার্ডেনটা একটু ঘুরে দেখি। এটা একটা ছোটখাটো গার্ডেন। গার্ডেনের ভেতর অনেক রকমের গাছ আছে। চলো একটু অ্যাডভেঞ্চার করে নিই বন্ধুরা। আচ্ছা, এইখান দিয়ে উঠে আবার এদিক দিয়ে নামতে হবে। এখানে যদি কেউ তোমরা ভিডিও বানাতে চাও বানাতে পারো।
ওয়েদার যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
বন্ধুরা, তাসি ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে চলে এলাম লাঞ্চ করতে একটা রেস্টুরেন্টে। বিশাল বড় রেস্টুরেন্টটা, পাহাড়ের ভিউ দেখতে দেখতে লাঞ্চ করব। আমাদের আজকের লাঞ্চ আলুর পরোটা আর চিকেন থুকপা। রোজই তো ভাত খাচ্ছি, আজকে একটু অন্য ট্রাই করলাম। ভিউ পয়েন্টের পাশেই রেস্টুরেন্টটায় পরোটা খেলাম আর থুকপা খেলাম, অসাধারণ খেতে। তোমরা যখন আসবে এখানে ঘুরতে এই রেস্টুরেন্টটা থেকে অবশ্যই খেও, ভালো লাগবে। বন্ধুরা, তাসি ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে এখন যাচ্ছি লাসা ওয়াটারফলস। যদিও এখন ওয়াটারফলসগুলো শুকনো হয়ে গেছে, কারণ যেহেতু শীতকাল, বর্ষাকালে একদম ভরপুর জল থাকে ওয়াটারফলসে।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, চলে এসেছি লাসা ওয়াটারফলসে। এখন এখানে জল খুব একটা নেই, অল্পই জল পড়ছে, কারণ শীতকাল। বর্ষাকালে এখানে প্রচুর জল থাকে আর এখানে পর্যটকদেরও ভিড় হয়।
লাসা ওয়াটারফলস ঘুরে চলে এলাম গ্যাংটকের প্ল্যান্ট কনজারভেটরিতে। এখানে প্রায় 400 প্রজাতির ফুলের গাছ দেখতে পাবেন আপনারা।
এখান থেকে কিন্তু 30 টাকা করে টিকিট কেটে তবে ভেতরে যেতে হয়। ভেতরে অনেক রকমের ফুলের ফলের গাছ রয়েছে। অসাধারণ, এত সুন্দর পরিবেশ। এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে কিন্তু আপনি নিজেকে হারিয়ে ফেলবেন।
এখানে অদ্ভুত এক নীরবতা বিরাজ করছে, চারিদিকে শুধু প্রকৃতির কলতান শোনা যাচ্ছে। মানে এত সুন্দর একটা পরিবেশ, না দেখলে না অনুভব করলে বলে বোঝানো যাবে না।
এখানে আবার নতুন অনেক রকমের ফুল গাছ লাগানো হয়েছে, আর কিছুদিন পরেই এতে ফুল ফুটবে। এখানে হরেক রকমের রেডোড্রন ফুল ফুটে আছে। রকমের ফুল রয়েছে এখানে, সেটাই দেয়া আছে।
এর ভেতরটাতে দেখো বিশাল বড় একটা নার্সারি, এখানেও প্রচুর প্রচুর ফুল ফুটে আছে। মানে কত রকমের প্রজাতির যে ফুল রয়েছে আর অন্যান্য ধরনের গাছ রয়েছে তার কোনো হিসাব নেই।
এখানে জাসমিন ফুল, এগুলো যা যা ফুলের গাছ রয়েছে সমস্ত রকম ফুলের গাছের আগে নাম লেখা আছে। বন্ধুরা, তোমরা যারা ফুল ভালোবাসা, যারা প্রকৃতিকে ভালোবাসো, গ্যাংটক ঘুরতে এলে অবশ্যই এখানে একবার এসো, তোমাদের ভীষণ ভালো লাগবে। হরেক রকমের ফুলের গাছ রয়েছে এখানে, মানে প্রকৃতিকে যারা ভালোবাসে অবশ্যই এই জায়গাটা একবার ঘুরতে এসো, ভীষণ ভালো লাগবে।
এবার চলে এলাম গণেশ টকে গণপতি বাপ্পার দর্শন করতে। চলো বাবা গণপতির দর্শন করে আসি। এখানেও কিন্তু মূল ফটক দিয়ে প্রবেশ করার পর বেশ অনেকগুলো সিঁড়ির ধাপ ভাঙার পর তবেই কিন্তু গণেশ ঠাকুরের দর্শন পাওয়া যাবে।
জয় গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গলমূর্তি মোরিয়া। এখানে জুতো চপ্পল খুলে রাখার ব্যবস্থা আছে।
চপ্পল খুলে রাখার পর কিন্তু আরো বেশ কয়েকটা সিঁড়ির ধাপ ভেঙে উপরে উঠলে তবেই কিন্তু পাওয়া যাবে স্বয়ং গণেশজির দর্শন।
থেকে পুজোর জিনিস পাওয়া যায়। জয় গণপতি বাপ্পা মোরিয়া।
গণপতি বাপ্পার দর্শন করে এবার চলে এলাম মহাদেবের দর্শন করতে। দেখো এখান থেকে কিন্তু পাহাড়ি পরিবেশটা সুন্দর দেখতে লাগছে। চলো মহাদেবের দর্শন করে নিই।
এখানে শিবজির মন্দির। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর শম্ভু, হর হর শম্ভু। বন্ধুরা, সিকিমে ঘুরতে এসে পাহাড় দেখতে পাচ্ছেন, ঝর্ণা দেখতে পাচ্ছেন, বরফ দেখতে পাচ্ছেন, কিন্তু যদি এখানে এসে ভূত দেখতে পান তাহলে আপনার কিরকম লাগবে? আমি আজকে আপনাদের সেরকমই একটা জায়গার সন্ধান দেবো যেখানে গেলে আপনারা ভূত দেখতে পাবেন। সেটা হলো ভুতুড়ে বাড়ি। চলুন আপনাদের সেটা দেখাই।
গণেশ টকের গণেশ মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে এই স্পোকি হাউস, মানে ভুতুড়ে বাড়ি।
একটা হন্টেড হাউসের ফিলিংস এখানে পেয়ে যাবে। যদিও এখানে অরিজিনাল ভূত নয়, নকল ভূত, তবুও দেখা যাক এই ভূত বাংলোতে এই নকল ভূতেরা কি তাণ্ডব দেখায়। রাস্তার উপর থেকে সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে।
বন্ধুরা চলো ভূত বাংলোর এক্সপিরিয়েন্স করে আসি। পাহাড়ে এসে ভূত দেখার মজাই আলাদা।
অনেকেই কিন্তু বাইরে থেকে ভেতরে ভূতেদের তাণ্ডবের আওয়াজ পেয়ে আর ভেতরে যেতে চাইছে না।
এখান থেকে টিকিট কেটে তবে কিন্তু ভেতরে যেতে হবে। বন্ধুরা এই ভূত বাংলোর ভেতরে কিন্তু আমি ভিডিও করতে পারবো না, ভেতরে কি কি দেখালো সেটা কিন্তু তোমাদের বাইরে এসে বলবো। এখান থেকে 100 টাকা করে টিকিট কেটে ভেতরে যেতে হবে। আমাদের হাতে একটা করে টিকিট কাটার পর স্ট্যাম্প দিয়ে দিয়েছে, এই স্ট্যাম্পটা নিয়ে ভেতরে ঢুকতে হবে।
আর ভেতরে আমার কিরকম এক্সপেরিয়েন্স হলো সেটা কিন্তু আমি তোমাদের বাইরে এসে বলবো। ওকে, এখন আমি ভেতরে যাই।
বন্ধুরা ভূত বাংলোর এক্সপিরিয়েন্স কিন্তু মারাত্মক, আমরা সত্যিই ভয় পেয়ে গেছিলাম। ভেতরে যদিও নকল ভূত রয়েছে, তবু আপনি যদি একবার ঢোকেন বুঝতে পারবেন যে ভেতরে কি পরিস্থিতি। এত ভয় পেয়েছিলাম, ভাবছিলাম যে কখন এখান থেকে বেরোবো। ঢুকেছি কিন্তু বেরোনোর রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। মানে বুঝতেই পারবেন না যেটা সত্যি না মিথ্যে। সত্যিকারের ভেবে আপনাদের কিন্তু ভয় লাগবে। আমি কিন্তু ভীষণ ভীষণ ভয় পেয়ে গেছিলাম। ভূতের দেখা মিলে গেছে, এখন ফিরে যাব হোটেলে। বন্ধুরা এখন আমরা ফিরে যাচ্ছি হোটেলে। আজকে আমাদের লাস্ট ট্যুর ছিল, মনটা খারাপ কিন্তু অনেক কিছু দেখলাম গ্যাংটকে, সিকিমে, ভীষণ ভালো লাগলো।
গ্যাংটকের সাইট সিন করে ফিরে একবার ভাবলাম যে হোটেলে ফেরার আগে একবার গ্যাংটকের ঠাকুরবাড়ি মন্দিরটা ঘুরে আসি আর তোমাদেরও ঘুরে দেখাই। এই ঠাকুরবাড়ি মন্দিরটা একদম এমজি মার্গের পাশেই রয়েছে আর এটা একটা বিশাল বড় কৃষ্ণ মন্দির। চলো তোমাদের ঘুরিয়ে দেখাই। তোমরা যারাই এই গ্যাংটকে ঘুরতে আসবে অবশ্যই এই ঠাকুরবাড়ি মন্দিরটায় একবার ঘুরতে এসো। পুরো মন্দিরের দেওয়ালে মহাভারতের কাহিনী চিত্রাকারে খোদাই করা আছে। আর এখানে দেখো ভগবান বিষ্ণুর 10 অবতারের ছবি রয়েছে।
এই যে ভগবান বিষ্ণুর মৎস্য অবতার, কূর্ম অবতার, বরাহ অবতার।
নরসিংহ অবতার, বামন অবতার, এখানে রয়েছে কল্কি অবতার, যেটা আমাদের কলিযুগে আসবে ভগবান কল্কি রূপে। এটা ভগবান বুদ্ধ, শ্রীকৃষ্ণ, শ্রীরাম, পরশুরাম।
মন্দিরের মূল ফটক দিয়ে ঢুকতেই বাঁদিকে রয়েছে জগন্নাথ দেবের মন্দির, তারপর রয়েছে বজরংবলীর মন্দির। চলো বন্ধুরা, এবার তোমাদের আমি মূল মন্দিরটা ঘুরে নিয়ে আসি। মূল মন্দিরে যেতে গেলে অনেকগুলো সিঁড়ি পেরিয়ে ওপরে উঠতে হবে।
অবশেষে মন্দিরের গেট খোলা পেলাম, চলে এলাম ভগবান শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বন্ধুরা, যেহেতু মন্দিরের ভিতরে ভিডিও করা বা ছবি তোলা নিষিদ্ধ, তাই আমি মন্দিরের ভিডিও করতে পারলাম না। বন্ধুরা, ঠাকুরবাড়ি মন্দির দর্শন করে এখন আমি ফিরে যাচ্ছি হোটেলে। আজকের আমার ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আমি গ্যাংটক থেকে নর্থ বেঙ্গলের বাসে করে খুব কম খরচে শিলিগুড়িতে পৌঁছালাম। ওকে বন্ধুরা, এখনকার মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।